মানুষের ভিতরে যে আজকে অনেকে চোখের পানি ফেলে গিয়েছে, মানে বরবাদ কেন দেখতে পারলো না? কি একটু হলের ভিতরে প্লিজ একটু আসুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, sure sure sure.
আমি ঠিক আছে, আমি একজন সাকিবিয়ান, আমি মানে heart সাকিবিয়ান, আপনি আপনি বুঝাতে পারবো না।
Oh my God, oh my God,
আরো সামনে চেয়ারগুলো দেখুন আপনি,
oh my God, আপনি কি করেছেন?
ভিতরে আরো ভিতরে যে ঠিক আছে আপনি ওইখানে আমি খুঁজেছি যে না সবাইকে বসিয়ে আমি যেভাবে হোক আমি তাদেরকে আমি ঠিক আছে মুভিটা দেখাবো, যত কষ্টই হোক।
আরো ভিতরে আপনি চেয়ারগুলো নিয়ে গেছেন।
তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, আটটা শো তারা দেখতে পারেনি। হ্যাঁ, তারপরে এইট ফর্টিতে যে শোটা ছিল সেখানে আমি খুঁজেছি যে না কোথায় কিছু চেয়ার পাওয়া যায়। তারা কি কারণে অনেক বয়স্ক মহিলারা এসেছে, মা বোনেরা এসেছে, তাদেরকে তো ফ্লোরে বসতে দিতে পারি না। নিজের বিবেকের কাছে আমার লেগেছে। তিনটা চারটা পাঁচটা করে চেয়ারগুলো কাঁধে করে নিয়ে যে আমি ওইখানে যেয়ে সবাই সবাই ওই ওই সময় আপনি যদি দেখতেন সবাই গড়তলে হাততালি দিয়েছে, পুরো হলে যারা ছিল মানে সবাই সারপ্রাইজ হয়ে গেছে।
My God, হ্যাঁ, ও ও আজ কেমন লাগলো ভাইয়া?
জি জি thank you so much Farjana আপুকে আমি জানাচ্ছি আসার জন্য।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন।
আমি আটটা শোতে দেখার জন্য এসেছিলাম, তো ওই সময় খুবই আপনার ক্রেজি অবস্থা ছিল অডিটোরিয়াম টুতে, মানে এত দর্শক ছিল, সবার যে ভিতরে যে আকাঙ্ক্ষা ছিল যে মুভি দেখতেই হবে, ওই মুহূর্তে আমি নিজ দায়িত্বে আমি এক্সট্রা চেয়ার এনে হলের ভিতরে গেলে দেখতে পারবেন, সবাইকে দেখার ব্যবস্থা করে দিয়েছি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ও মাই গড,
যদি আপনি যদি আসেন একটু হলের ভিতরে প্লিজ একটু আসুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, sure sure sure.
আমি ঠিক আছে, এটা আমি সবাইকে বরবাদ, বরবাদ শুধু বাংলাদেশে না, বরবাদ আমি এইখানে সবার ভিতরে যে এক্সাইটমেন্ট দেখেছি, আমার মনে হয়েছে আমি তারা যে আবেগ নিয়ে এসেছে, আমি যদি ছবিটা তাদের না দেখাতে পারি আমার নিজের কাছে খারাপ লাগবে।
Wow,
আমি একজন সাকিবিয়ান, আমি মানে heart সাকিবিয়ান, আপনি আপনি বুঝাতে পারবো না।
oh my God, oh my God,
আরো সামনে চেয়ারগুলো দেখুন আপনি।
জন্য
টোটাল আমার family member total nine percent ছিল, আরও যারা যারা ছিল, এই যে আমার বোন, তারপর আমার ওয়াইফ, আমার ভাই, সবাইকে নিয়ে এসেছে।
ওয়াও, হুম হুম,
সিট ছিল না, কিছু ছিল না। আমরা অনেক আশা নিয়ে এসেছি, ঠিক আছে, যে আমরা বরবাদ দেখব।
একদম, হুম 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 হুম,
আমি খুঁজে পাচ্ছিলাম না যে কিভাবে দেখব, ঠিক আছে।
হ্যাঁ,
চেয়ার আমি নিজে যেয়ে ওনাদের গোডাউনে যেয়ে, ঠিক আছে, আমি চেয়ার নিয়ে এসেছি। ওইখানে যে আমি সবাইকে, আরও যারা এসেছে সবাই খুব আবেগ আপ্লুত হয়ে গেছে।
হুম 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 হুম
আমি এখানে বসার ব্যবস্থা করে দিয়েছি, দেখুন লেফট সাইডে, ঠিক আছে, তারপরে এই পাশে ব্যবস্থা করে দিয়েছি। সবাই মানে মুভি দেখতেই হবে, ঠিক আছে, কোনো যে কোনো হোক। চোখের পানি ফেলে গিয়েছে, মানে বরবাদ কেন দেখতে পারলো না, মানে তাদের আবেগ আমি ধরে রাখতে পারিনি। তাদের আবেগ আমার মনে হয়েছে যে না, যারা এখানে আছে যেভাবে হোক আমি ব্যবস্থা করে দিব। একটা চেয়ারের উপরে দুজন তিনজন করে বসেছে যে না মুভি দেখতেই হবে আমাদের বরবাদ। তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, কেউ জামাইকা থেকে, অস্ট্রেলিয়া থেকে, লং আইল্যান্ড থেকে, কানেকটিকাট থেকে তো অনেক সবাই সবাই এসেছে, জ্যাকসন থেকে এসেছে।
হুম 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 দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ভিডিওর ক্লিপগুলো, যে অংশগুলো, যে কথাগুলো আপনারা শুনলেন, আমার মনে হয় যারা স্পেশালি সাকিবিয়ান আছেন, শাকিব খানকে ভালোবাসেন, শাকিব খানকে ধারণ করেন, সেই প্রত্যেকটা মানুষের গুজবাম হয়েছে, আমার হয়েছে। এখানটাতে দাঁড়িয়ে আমি যখন ভাইয়ার কথাগুলো শুনছিলাম যে কত মানুষ আছে শাকিব খানকে কত বেশি ভালোবাসে, তো আমার মনে হয় ভাইয়া তার মধ্যে একজন এবং অনেক বড় একজন, যে কিনা এত বড় অ্যারেঞ্জমেন্ট করেছে, যে কিনা আপনার সিনেপ্রেমী দর্শক যারা বরবাদ দেখতে এসেছিল তাদেরকে আসলে ফিরিয়ে যেতে দেয়নি, তার মনটা চায়নি। তো এই পুরো সকল কিছুর জন্য ভাইয়া thanks শব্দটা খুবই ছোট, বাট আপামর সকল সাকিবিয়ান সিনেপ্রেমী দর্শকের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা।
জি, thank you so much আপু, আপনাকেও। আপনি এই নিউ ইয়র্কে যে আপনি যে আমাদের যে মেসেজগুলো দেন, এটা আসলে আমাদের অনেকে উপকৃত হই আমরা। মানে আপনার মতো এরকম হার্ট ক্রেজি ফ্যান খুব কম আছে। মানে আপনি মানে বাংলাদেশে দেখা যায়, এখানে আমি আপনাকে সবসময় দেখি আমাদের সাকিব খানকে, আমাদের মেগা স্টার, সুপার স্টার, তার যে কোনো ছবি হোক না কেন, আপনার প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ, সব কিছুতে আপনি সবার আগে থাকেন। আমাদের বাংলা ছবিকে যেভাবে আমাদের বহির্বিশ্বের মাঝে তুলে ধরা যায়, আপনি সেই চেষ্টা অফুরন্ত করে যান।
Thank you so much ভাই।
হ্যাঁ, my pleasure আপু।
আমি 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 আমিও এতটা ভাবতাম না, হয়তো এতটা কিছু করতাম না, but thank you so much. Definitely Shakibian ভাইয়ার জন্য স্পেশাল, অ্যান্ড ভাইয়ার পুরো পুরো মানে ফ্রেন্ড সার্কেল, যাদের যারা যারা এসছে সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা পাঠিয়ে দেবেন ভিডিওর মারফতেই, এবং আমরা স্পেশালি একটা সাইলেন্স পোস্ট কিন্তু দেবো ভাইয়া সবাই মিলে। <laughs>